আমরা খুব সেলফ সেন্টার্ড, আমার মনে হয় নেত্রকোনার মানুষরা আমরা খুব সেলফ সেন্টার্ড একটা মানুষ। আমার জন্য আজকের দিনটা একটা বিশেষ দিন, কারণ আমি প্রায় 21 বছর উত্তরায় থাকছি। 2004 সন থেকে আমরা উত্তরায় আছি, কিন্তু আমি এতজন নেত্রকোনার মানুষকে উত্তরায় আছেন আমি জানতামও না, এবং আমার সঙ্গে এতজন মানে দশজনেরও দেখা হয়নি সত্যি কথা বলতে। আমার হাজবেন্ড কিন্তু এরকম ছিলেন না, উনি কিন্তু খুব পছন্দ করতেন এলাকার মানুষকে, এবং উনি খুঁজে খুঁজে এলাকার মানুষদেরকে ফোন করতেন, খবর নিতেন কে কেমন আছো, কি আছো। কিন্তু ওনারা কিন্তু খুব তত বেশি রেসিপ্রোকেট করতেন আমার মনে হতো না। উনি ফোন করতেন ওনার জুনিয়রদেরকে কে কেমন আছো, কিন্তু জুনিয়ররা ওইভাবে রেসিপ্রোকেট করতো না। আমি মাঝে মাঝে বলতাম যে তুমি যে এত ফোন করো, ওনারা তো কেউ কোনোদিন করে না। উনি বলতেন কিছু এসে যায় না, উনি করে না, হয়তো সময় পায় না, ওনার হয়তো অন্য কাজে ব্যস্ততা, আমার ব্যস্ততা নেই, আমি করছি, কোনো সমস্যা নেই, তোমার যদি সময় থাকে তুমি করো, অন্যদের আশা করো না। তো এই ছিল আমার হাজবেন্ডের একটা চরিত্র। তো এই যে নেত্রকোনা সমিতি উত্তরা শাখা যেটা তারেক সাহেবরা তৈরি করেছেন, এইটার আজকেই আমার প্রথম এই অনুষ্ঠানে আসা। এবং আমি যখন আমার হাজবেন্ডের, উনি যখন চলে গেলেন, ওনার ইন্তেকালের পরে তারেক সাহেবরা একটা অনুষ্ঠান করলেন, দোয়া মেহফিল করলেন, ওখানে অনেক লোক এসেছিলেন। তখন থেকে আমার খুব ইচ্ছা হয়েছিল যে হ্যাঁ, এই অনুষ্ঠানগুলোতে আমিও সক্রিয় অংশগ্রহণ করব, কারণ আমার মনে হয়েছে আমার হাজবেন্ড চলে গেছে, আমার জীবনের এখন খুব বেশি যে একটা কিছু চাওয়া পাওয়ার আছে তা নয়। আমি অনেক বছর, 40-45 বছর চাকরি করেছি, আমি সরকারি চাকরি করেছি 2007 পর্যন্ত, ওখান থেকে রিটায়ার করে আমি আন্তর্জাতিক সংস্থায় চাকরি করেছি 2012 পর্যন্ত, ওখান থেকে রিটায়ার করে আবার প্রাইভেট কোম্পানি, গ্রুপ অফ কোম্পানিতে সিইও ছিলাম 2018 পর্যন্ত। আমি অ্যাকচুয়ালি 2018 থেকে সম্পূর্ণ আমি গৃহিণী হয়েছে। এর আগে আমি কখনোই পুরো গৃহিণী ছিলাম না, সবসময় আমাকে ওই সকাল 8টা 8 to 8 টাইমে আমাকে কাজ করতে হতো। তো যাই হোক, এরপর থেকে এখন আমার হাজবেন্ড চলে যাওয়ার পরে আমার জীবনটা মনে হচ্ছে যে কেমন যেন একটা শূন্য হয়ে গেছে। আমার জীবনে আর কি কোনো লক্ষ্য আছে, আর কিছু করার আছে? কিন্তু তারেকের সঙ্গে যখন কথা বলি, তারেক যখন বলে, আমার ভাই বোনরাও বলে, বাবারও বলে, আমার আরো ছোট বোন আছে, সেও আদ্দিন মেডিকেল কলেজের প্রফেসর, মাইক্রোবায়োলজির হেড, এবং সেও অনেক কাজের সঙ্গে জড়িত থাকে। আমাকে বলে যে আপু তুমি এখন ফ্রি আছো, এখন তুমি ভালো সামাজিক কাজে তুমি ফোকাস করো, তুমি এমন কাজ করো যে কাজ করে আল্লাহ সন্তুষ্ট হবেন, জনগণের উপকার হবে, মানুষের উপকার হবে, সেরকম কোনো কাজে তুমি নিজেকে নিয়োগ করো।
আর আমি আপনাদেরকে আরেকটা একটু ভালো খবর দিই যে আমি তো এই মুহূর্তে আমাকে নেত্রকোনা ইউনিভার্সিটি সিন্ডিকেট মেম্বার করা হয়েছে। আমি এখন সিন্ডিকেট মেম্বার নেত্রকোনা ইউনিভার্সিটি। এবং আমি একদম আন্তরিকভাবে বলতে চাই আপনাদের সবাইকে আমার বাসায় একদম আন্তরিকভাবে আপনাদেরকে আমন্ত্রণ। যখন যার সময় হবে যে আমার বাড়ির কাছ দিয়ে যাতায়াত করবেন, প্লিজ আমার বাসায় ঢু মারবেন, আমাকে দেখে যাবেন, আমি খুবই আনন্দিত হব, খুশি হব। আর আপনাদের যেসব কাজ, যেসব সমস্যা, এগুলো সমাধান করার ক্ষমতা আল্লাহ আমাকে দেন নাই, আমি জানি, কিন্তু আমি অন্তত দোয়া করতে পারবো, চেষ্টা করতে পারবো, আমার নিজের দ্বারা হোক বা আর কারো দ্বারা, বন্ধু বান্ধবকে দিয়ে হোক, আমার ভাইকে দিয়ে হোক, যেভাবে হোক সেইটুকু চেষ্টা করতে পারবো। এইটুকুনি আমি খালি বলতে পারি, এর চেয়ে বেশি তো কিছু বলার নাই আমার। তো যাই হোক, আপনাদেরকে সবাইকে এখানে পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমার হয়তো একটু সময় লাগবে আপনাদের প্রত্যেকের নাম ধরে ধরে ইন্ডিভিজুয়ালি চিনতে, কিন্তু ইনশাল্লাহ চিনে যাব। আমি কিছু কিছু মানুষকে অলরেডি চিনে ফেলেছি। আমি যেমন আমাদের ডায়াসে বসা এই যে নুরে আলম সিদ্দিকী, মাহবুব সাহেব, ওই পাশে বসা ছিলেন মনোয়ার সাহেব, হ্যাঁ, আলমগীর, সৈয়দ আলমগীর ভাইয়ের গল্প তো আমি অনেক আগে থেকে শুনেছি, দেখিনি। তারপরে ইমরান সাহেব, জুয়েল সাহেব, তারপরে শফিকুর রহমান সাহেব, পিন্টু সাহেব, তারেককে তো চিনি। তো এই কয়জন, মানে এইভাবেই একজন একজন করে আমি সবাইকে চিনে যাব এবং দেখবেন যে একদিন আমি ওয়ান টু ওয়ান আপনাদেরকে নাম ধরে ডেকে কথা বলতে পারছি। তো আজকে আপনারা এই অনুষ্ঠান আমি আর দীর্ঘায়িত করবো না, আমার বক্তব্য ধন্যবাদ জানাবো। আর তারেককে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করব না। তারেক যে পরিশ্রম, যেই মানে তার যে কষ্ট, শ্রম আর মানে উদ্যোগ, এগুলার তো তুলনা নাই। ওকে দেখে আমি শিখার চেষ্টা করছি যে কিভাবে আমাকে ওরকম ভাবে উদ্যোগী হতে হবে, উদ্যোগী হতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। আচ্ছা, আমরা যেন সবাই তারেকের মতো পুরোপুরি না হতে পারি, কিছুটাও অন্তত তারেকের এই গুণগুলা যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে আত্মস্থ করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি এই যে নেত্রকোনা সমিতি উত্তরা, এই শাখাটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব। একটা বড়, একটা সাংঘাতিক, একটা সমৃদ্ধশালী একটা শাখা হবে। এবং আমরা নেত্রকোনা বাসিন্দারা আপনাদের সবার জন্য শুভকামনা, আমি তারেকের জন্য বিশেষ করে শুভকামনা, আর যারা ডায়াসে উপবিষ্ট আছেন তাদের জন্য আমার অনেক শুভকামনা। আর সবার কাছ থেকে আপনাদের দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ।